আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে শিহাব আছি। তো আজকে আমি আর আমার এক বন্ধু রাব্বি আমরা গোপালদী ঘুরে আসলাম। তো গোপালদী যাওয়ার পথে আমাদের রুটটা ছিল ঢাকা থেকে, আমাদের বাসা যেহেতু নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে সাইনবোর্ড হয়ে মদনপুর হয়ে বাস্তুল নামে একটা জায়গা আছে, ওই দিক দিয়ে সোজা আড়াই হাজার চলে যাওয়া যায়। তারপরে আড়াই হাজার থেকে ডানে বিশনন্দী ঘাট নামে একটা জায়গা আছে, ফেরিঘাট, যেটার ওই পারে বাঞ্ছারামপুর বা ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ। আর ওই বিশনন্দী ফেরিঘাট যাওয়ার আগে বাম সোজা বরাবর যে রুটটা চলে যায় সেটা হচ্ছে গোপালদী। তো আমরা যাওয়ার পথে প্রচুর মজা করতে করতে যাইতেছিলাম। আর এই রাস্তাটা খুবই বিজি, যেহেতু ওই দিক দিয়ে এদিকে প্রচুর শিল্পাঞ্চল আছে, আর হচ্ছে ওইখানে ওই যে বাঞ্ছারামপুর থেকেও গাড়ি আসে, তো সব মিলায় রুটটা প্রচুর বিজি। আর এখানের সিএনজি অটো, বিশেষ করে সিএনজিটা প্রচণ্ড রাফ চালায় ওরা, ওরা ওরা প্রচুর চাপ দেয় বাইকারদের। আর এখানে ট্রাকও আছে মোটামুটি। আর একটু পর পর এই গাড়ি আর গাড়ি, তো এখানে ওভারটেক করাটা সো টাফ, আর আস্তে আস্তে যাইতে হয়, সেজন্য রাস্তাটা খুব বিজি আর সরু। যদিও এই এই রাস্তা চওড়া হইতে খুব সময় লাগবে, কিন্তু খুব সরু, সেজন্য খুব সাবধানে রাইড করতে হয়, কারণ একটু উনিশ বিশ হইলেই দুর্ঘটনা। সো আমরা খুব সাবধানে আস্তে আস্তে রাইড করতেছিলাম দুই বন্ধু, আর কথাবার্তা বলতে বলতে যাইতেছিলাম। তো এই তো চালাইতেছিলাম, আর আশেপাশের গ্রিনারিগুলা এনজয় করতেছিলাম। আর আমি সবসময় বের হওয়ার সময় আল্লাহর কাছে সাহায্য চাই, আর হচ্ছে যে আল্লাহ যেই নিয়মগুলা বলছে সেগুলা ফলো করার চেষ্টা করি। হ্যাঁ, তিন কুল পইরা নেই, তো ওগুলা পড়লে হয় কি, আল্লাহ যদি কোনো বাই চান্স কোনো বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে, আমি দেখছি এগুলা। তো এই রাস্তাটা হ্যাঁ খুব সুন্দর, তবে জায়গায় জায়গায় কিছু কিছু জায়গায় হ্যাঁ ইসে থেকে কি বলে মদনপুর থেকে বাস্তুল পর্যন্ত রাস্তাটা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড জ্যাম, ওইদিকে এই জন্য ভিডিও করি নাই। আপনারা যদি এই রুটে আসেন তাহলে প্রচণ্ড প্রচুর সময় নিয়ে আসবেন, কারণ কাজ চলতেছে ওইখানে। আর ওই মদনপুর থেকে যে মদনপুর না, সেটা হচ্ছে ওইদিকে গাউসিয়া বা ওই ওই যে ওই সাইডের যে গাড়িগুলা ওইগুলা এদিকে এদিক দিয়ে ঢুকে, তো এমনকি ইভেন আপনার আসার সময় সিলেট রুটের গাড়িগুলাও এইখানে ঢুকছে, এইখান দিয়ে বাসগুলো, আর প্রচণ্ড পরিমাণে ট্রাক। সেজন্য আপনারা এই রুটে আসলে সময় নিয়ে আসবেন, এই রুটে চাপ অনেক, ট্রাক বাস। এই যে দেখুন আমি ট্রাকটা ওভারটেক করার জন্য কতবার চেষ্টা করতেছি, অবশেষে পরে পারছি, কিন্তু এরকম প্রচণ্ড ট্রাক একটার পর একটা সিলেট রুটের গাড়িগুলা এইখানে ঢুকে গেছে, সেজন্য এই রুটে চাপ বেশি। আর হচ্ছে আপনার এদিক দিয়ে শর্টকাটে আর কি ওই সিলেট রোডে মাধবদী ওইখান দিয়ে উঠা যায়, সেজন্য সব গাড়িগুলো এই রোডে ঢুকে গেছে। তো খালি রাস্তা খুব কম পাওয়া যায়, যতটুকু পাই ততটুকু টানা যায়। আর এছাড়া হচ্ছে আপনার প্রচুর মনোযোগ দিয়ে বাইক চালাইতে হয়, রিল্যাক্সের কোনো সুযোগ নেই এই রোডে। তো গাড়ির একটার পর একটা গাড়ির চাপ আছে, সেজন্য আপনারা মদনপুর থেকে আসার সময় বাস্তুল পর্যন্ত অনেক সময় লাগবে, প্রচণ্ড জ্যাম, এখানে প্রচুর পরিমাণে এখন তো বাংলাদেশের সব জায়গায় আল্লাহর রহমতে সেই অটো মিশুক এগুলার একটা তো চাপ আছে এক্সট্রা, সেই সাথে সিএনজির এখানে চাপ আছে, সেই সাথে এই রোডে প্রচুর ট্রাক আছে, আবার বাসও আছে প্রচুর। তো আমরা জ্যামগুলো আর কি ভিডিও করি নাই, যেহেতু জ্যামের মধ্যে ওইখানে কি ভিডিও করবো, সেজন্য যখন একটু রিল্যাক্স পাইছি তো তখন এই ভিডিও করছি। তাছাড়াও প্রাইভেট কারেরও চাপ আছে, আর সিএনজিগুলো তো সহজে সাইডে দিতে চায় না, ওই পাশ থেকে আসে। ইভেন অটোগুলাও দেখেন মাঝখানে প্রায় ঢুইকা পড়ে। তো আমরা এই তো এইভাবে চালাইতেছিলাম, যেহেতু যাইতে হইব, তো এই তো এইভাবে চলতেছিলাম আর আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। এইখানে ওই যে সাইড থেকেও মাঝে মাঝে আবার গাড়ি ঢুইকা পড়ে, সেজন্য আমাদের আবার প্রচুর খেয়াল রাখতে হয় যে ওই দিক থেকে ঢুকলো নাকি। আর সৌন্দর্যগুলো শীতের শেষে, শীত শেষ হওয়ার পথে এখন। আর আমরা এই যে একটা বাজারে আসছি, এটা হচ্ছে গোপালদি বাজার। আমরা গোপালদি বাজারে চলে আসছি। এই দিন ছিল হাটবার, তো হাটে প্রচুর পরিমাণে জিনিসপত্র উঠছে। এখানে দেখলাম ভালোই জমজমাট হাট হয়, অনেক কিছু পাওয়া যায়, অনেক সব কিছু নিয়ে এখানে উঠে, একটা লোকাল একটা ভাইব আছে। তো ভালোই লাগলো, আমরা হাটে ঘুরলাম একটু, আর তারপরে এই তো ঘুরতেছিলাম, তো হাটটা দেখলাম, তারপর হাট শেষ করে আবার রওনা দিয়ে দিলাম। তো এই জায়গাটা একটু ফাঁকা ছিল, কিছু কিছু জায়গা সব পুরোটা রাস্তা যে বিজি এরকম না, হ্যাঁ ফাঁকা ফাঁকাও আছে। আর আমরা আস্তে আস্তে চালাইতেছিলাম, দুই বন্ধু আড্ডা দিতেছিলাম, বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতেছিলাম আর বাইক চালাইতেছিলাম। এইখানে যেহেতু খালি পাইছি সেজন্য রিল্যাক্সে ছিলাম। তো খালি বেশিক্ষণ আসলে পাওয়া যায় না, তারপরে আবার দেখা যায় ওই যে গাড়ি আসতেছে, তো গাড়ি তো আসতেই আছে। এটা সাইড ভিউ, ওই সাইডে এই তো আবাদি জমি। এখানে আসলে ওই যে গার্মেন্টস না ঠিক নিটিং বা এই টাইপের ইন্ডাস্ট্রি বা যেটার বলেন শিল্প কারখানা, ওইগুলা প্রচুর বেশি। আর এই তো একটু ঢেউ, ক্যামেরাটার অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেল, তো সেই জন্য একটু এইভাবে। এখানে আসলে কি বলে, এখানে টার্নিংটা এই জায়গাটা আর কি প্রচুর পরিমাণে মোড়, আর এখানে এই রাস্তাটায় প্রচুর মোড়, ও তো অপোজিট থেকে কি আসে সেটা আসলে দেখা যায় না। আপনি যদি এখানে হঠাৎ করে জুড়ে জুড়ে টানাটানি করেন তাহলে আসলে ভালো কিছু হইব না, খারাপ কিছু ছাড়া। তো এখানে প্রচুর কৃষি জমি আছে, এখানে খালি এখানে চাষ করা হয়, আর প্রচুর আবাদি জমি, এই যে এখানে বিশাল পরিমাণ জমি। আর এই এই রাস্তাটায় কর্নারিং আছে ভালোই টুকটাক কিছু কিছু জায়গা দিয়া, যেটা বিষ্ণুন্দির ওইখান দিয়া, তো ভালোই লাগে কর্নারিংগুলা, যদি না অপোজিট থেকে সিএনজি হঠাৎ করে ঢুইকা না পড়ে অটোগুলা। তো এই যে কবরস্থানের পাশে, আর এখান দিয়ে এই যে কর্নারিং একটা, মনে হয় যেন ট্রাকটা উপরে এসে পড়বো প্রায়। তো এই তো এদিক দিয়ে আমরা চলতাছি তো চলতাছি, আর এই তো চালাইতেছি। আর এখানে অটো বললাম যেটা, সিএনজিগুলা প্রচুর চাপ দিয়া চলে, তো একটু সাবধানভাবে এখানে রাইড করতে হইব। আর এ রোডে আগের মতন নাই, রিল্যাক্স নাই, এ রোডে প্রচুর চাপ।
তারপরে আমরা চলে আসলাম এই যে
এই তো এই যে কি বলে এটা হাটের একটা পাশে এই হোটেলটা, এই হোটেলটার মধ্যে আমরা ঢুকলাম, একটু খাওয়া দাওয়া করলাম হালকা। আর এখানে দেখলাম বিভিন্ন মুখরোচক খাবার আর খাবার, বিভিন্ন কোনটা থেকে কোনটা খামো। তো আমরা টুকটাক হালকা খাইছি, যেহেতু নাস্তা করে আসছি, বেশিক্ষণ হয় নাই। আর এই তো, আর এই যে এখানে মিষ্টি আছে কত পদের, হাত দেখা পুরা জিভে জল আইসা পড়তেছিল, বিভিন্ন প্রকারের মিষ্টি, ভাজি, ডাইল ভাজি, এই তো এইগুলা প্রতিটা হোটেলে এরকম বিভিন্ন রকম। তো খাবারগুলা মজাই ছিল, খায় আমরা আবার চলে আসলাম আবার গ্রিনারিতে। তো এই এইখানে ওই যে বললাম যে রোডে চাপ, একটা গাড়ি ওভারটেক করতে অনেকক্ষণ ওয়েট করা লাগে যে কখন কখন খালি পামু রাস্তাটা, কখন খালি পামু, সেজন্য এই যে চাপগুলা দেখছেন, অপোজিট থেকে যে গাড়িগুলো আসতে থাকে সব গাড়ি। আমরা হয়েছে কি বাংলাদেশে আমরা যদি একটা শর্টকাট পেয়ে যাই রাস্তা, তো ওইটার মধ্যে সবাই ঢুকে পড়ে, পরে সবাই ঢুকে কি হয় এই রাস্তাটার মানে ওই শর্টকাট ওয়েটা আর শর্টকাট থাকে না, তখন এটা হয়ে যায় লং কাট। আর ফলে কি হয় এইটাও জ্যাম, আর ওই যে মেইন যেই রাস্তা সেইটাও জ্যাম। তো এই হচ্ছে অবস্থা। আমরা বাইকাররা যে শর্টকাটগুলা খুঁজি, তো আমরা সবাই পরে দেখা যায় সবাই ওইটার মধ্যে ঢুইকা যায়, তো আর পরে আর শর্টকাট শর্টকাট থাকে না, পরে হয়ে যায় চাপ। তো নতুন রাস্তা বের করতে হইব কোনো জায়গায় যাওয়ার, এরকম রাস্তাগুলো এখন প্রচুর বিজি হয়ে গেছে। আর এই রাস্তাটার কাজ চলতেছে, ওই মদনপুর ওদিক ওই দিক দিয়া মিলবে, হ্যাঁ, গাউসিয়ার সাথে ওই দিক দিয়া, ওদিক দিয়া কাঞ্চন চলে যাবো, এই রাস্তাটা বড় হইব। তো এই রাস্তার কাজ চলতেছে, যদিও কাজগুলা প্রচুর স্লো, এগুলা কাজগুলা যে কবে শেষ হইব, শেষ হলে জনগণের অনেক উপকার হয়। তো আমরা যাওয়ার সময় দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি, আসার সময় দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি। যেহেতু রাস্তায় প্রচণ্ড চাপ, এই যে আপনারা দেখতেছেন প্রচুর চাপ, তো এই জন্য দুই সপ্তাহের ভিডিও আমরা করতে পারি নাই। তো দেখা গেছে যাওয়ার সময় যে একটা অ্যাক্সিডেন্ট সামনে যেহেতু আসলো, সেজন্য আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেছে। এই যেখানে যদিও বাইকারগুলো মনে হয় যেন একটু সাপড়ে, এই রোডে আপনি খুব আস্তে আস্তে ধৈর্য সহকারে চালাইতে হবে। আপনি যদি একটু তাড়াহুড়া করেন তাহলে যে এদের মতন অ্যাক্সিডেন্ট করতে হইব। এখানে ধৈর্য ধরতে হবে, কারণ রাস্তাটা হচ্ছে প্রচুর চিকন, চিকন থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু রাস্তায় রাস্তার তুলনায় গাড়ির চাপটা অনেক বেশি, সেজন্য আমাদের ধৈর্য সহকারে চালাইতে হইব। আর যদি আমরা ধৈর্য ধারণ না করতে পারি তাহলে ওই যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, নাকি জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি, তখন হিসাবটা আর কি এইভাবে মিলাইতে হইব। আসার সময় দেখছি একটা অটো খাদে পড়ে গেছে। তো এই অটো ড্রাইভারগুলো তো এদের রাস্তা সম্পর্কে জ্ঞান খুব কম থাকে, রাস্তায় কিভাবে চলতে চলে, এরা হঠাৎ করে ডান দিকে ঢুকায় দেয়, হঠাৎ করে বাম দিকে ঢুকায় দেয়।